নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা রাজ্যের অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ যে খবর, ওবিসি কেস, ওবিসি সার্টিফিকেটের বৈধতা এবং SSC দু হাজার ষোলো চাকরি নিয়োগ খারিজ মামলা, এই দুটি মামলা সম্পর্কে, এই দুটি মামলার হিয়ারিং দিন আবার কবে স্থির হলো সেই সম্পর্কে জানব। এখানে আমরা দেখতে পাচ্ছি ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি, অর্থাৎ যে O B C case the state of West Bengal versus Amal Chandra Das, এর ডায়েরি নাম্বার, এর স্ট্যাটাস যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পেন্ডিং। এই কেসটির যে লাস্ট লিস্টেড হয়েছিল এই কেসটি সাত এগারো দু হাজার চব্বিশে, কিন্তু এই কেসটির হিয়ারিং সে সময় হয়নি। এরপরে আমরা জানি যে চিফ জাস্টিস, প্রাক্তন চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেন। তার অবসর গ্রহণ করার পরে ভারতের চিফ জাস্টিস হয়েছেন, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়েছেন sanjib Khanna. এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যে এই ওবিসি কেসটির যে টেন্টেটিভ হিয়ারিং ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে বাইশ এগারো দু হাজার চব্বিশ। দেখা যাক sanjib Khanna বাইশ এগারো দু হাজার চব্বিশ এই কেসটি শুনেন কিনা। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ কেসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC দু হাজার ষোলো নিয়োগ বাতিল সংক্রান্ত মামলা। ডায়েরি নাম্বার হচ্ছে এক আট আট দুই দুই। এর যে স্ট্যাটাস সেটাও আমরা পেন্ডিং অবস্থায় দেখতে পাচ্ছি এবং লাস্ট লিস্টেড হয়েছিল সাত এগারো দু হাজার চব্বিশে প্রাক্তন চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। কিন্তু মজার কথা হচ্ছে যে এই SSC দু হাজার ষোলো কেসটি কিন্তু এখনও পর্যন্ত লিস্টেড দেখাচ্ছে না। তাই এই কেসটির ভবিষ্যতে কবে শুনানি হবে সেই সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই। হয়তো চিফ জাস্টিস এই মুহূর্তে যিনি নিযুক্ত হয়েছেন জাস্টিস খান্না, sanjib Khanna, তিনি একটু টাইম নিচ্ছেন তার বাকি কাজগুলো সামলাবার জন্য। তো দেখা যাক এই রাজ্যের এই গুরুত্বপূর্ণ কেস দুটি এই মুহূর্তে কবে শুনানি হয়, কারণ এই কেস দুটির ওপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করছে।